গত বছর একটা অনুষ্ঠানে গেছিলাম। তো অনুষ্ঠানে যাওয়ার পরে ঢাকার থেকেও শিল্পী আসছিল, আমাদের কুমিল্লা থেকেও আসছিল, কয়েকজন শিল্পী চাঁদপুর থেকেও আসছিল, পাঁচ ছয়জন শিল্পী আসছিল। তার মধ্যে আমি গ্রামের শিল্পী, গ্রামের মানুষ, শিল্পী আতাউর ভাই বললে সবাই চেনে। আমারে বলল, ভাই আপনিও যাইয়েন, দুই অজ্ঞা গান টান গাইয়েন। যাই হোক, আমরা গান গাইলাম, ঢাকার শিল্পী গান গাইল, কুমিল্লার শিল্পী গাইল, আমি গাইলাম, চাঁদপুরের শিল্পীও গান গাইল। গাওয়ার পরে আমাদের স্টেজ প্রোগ্রাম করছে যিনি সভাপতি, যিনি যার আয়োজনে ওই অনুষ্ঠানটা হয়েছিল, কুদ্দুস ভাই, আমাদের গাবতলির। তো অনুষ্ঠানটা হয়েছিল বিজয়পুরে। তো কুদ্দুস ভাই বলল যে ভাই, সব অনুষ্ঠান শেষে আমাদের একজন মেহমান আসছিল, তো দাদা আসছিল, দাদা গান গাইবে। দাদা কি গাইবে? দাদা উচ্চাঙ্গ গাইব। কি গাইবে? সবাই কি, অনেকেই তো উচ্চাঙ্গ চিনে, অনেকেই উচ্চাঙ্গ চিনে না। তো এখন সবাই হাঁ করে তাকিয়ে আছে, হ্যাঁ কোন অঙ্গ? উচ্চাঙ্গ। ভাষ্যকার বলল, এখন দাদা কলিকাতা থেকে এসেছে, দাদা এখন উচ্চাঙ্গ শোনাবে আপনাদেরকে। তো বেকে মনে করলো বাবুরে খাইছে না, কলিকাতা তো না আইছে, কত বড় শিল্পী, আবার ওই আপনার উচ্চাঙ্গ গাইব। এতদিন তো বহুত গানে শুনলাম, আজকে দাদার উচ্চাঙ্গ শুনতে হইব। এখন দাদা সবাই তো রেডি, গান শুনবো, এখন দাদা উচ্চাঙ্গ গাইব। দাদা এখন হ্যান্ড মাইক হাতে ধইরা সবাইকে অনেক আপনার সালাম কালাম দিয়া উনি মনে করেন আর শুভেচ্ছা বিনিময় কইরা উনি উচ্চাঙ্গ গান শুরু করলো। তারে ধরি মারে না কা, তারে তারে দড়ি মারে না কা, তারে দড়ি মারে না কা, তারে দড়ি শেষি হাত পাও ভাঙে না কাল, তারে ধরি মারে না কাল। যখন এইভাবে শুরু করলো উচ্চাঙ্গ, এখন আস্তে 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 সবাই যার যেমন বাড়িতে চলে গেছে, সবাই যার যার অবস্থানে চলে গেছে। আমরা যারা বাইরের শিল্পী ছিলাম তারাও নাই, কেউ নাই। একটা লোক বসি রয়েছে, বসি রয়েছে। আরে ওনারে বলল যে না, দাদার মনে যদিও মনে কষ্ট যে সবাই চলে গেছে, ওনার উচ্চাঙ্গ কেউ বুঝে নাই যে উনি চেয়ারের মধ্যে বসি এমনি ঢুলি ঢুলতেছে আর কি, আর ওই ওনার উচ্চাঙ্গের তালে তালে ঢুলতেছে। তো বলল যে ভাই ধন্যবাদ।
এই বাংলায় আপনার এই একটা মানে আমার এই গানের বোঝার মতো একটা লোক পাইছি। সবাই চলে গেছে কই যার যার মতন। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো ওই যিনি বসে আছিল, মাথা ঝুলাইছে ওনার উচ্চাঙ্গের সাথে সাথে, উনি বলল যে ভাই ধন্যবাদ ধন্যবাদ দি লাভ হইতো না, রাত প্রায় সাড়ে বারোটা বাজি গেছে, আমার ঘুমের ঝুঁকি আছে, ভাই আমি তো মাইক অপারেটর, আপনার মাইক্রোফোনটা তাড়াতাড়ি সারেন, আমি ওই মাইকের লাই বই রয়েছিলাম। দাদা তো এটা শুনি, দাদা তো মনে করেন না জবাব হয়ে গেছে গই। দাদা কইতেছে হায় হায় রে, আমার তো উচ্চাঙ্গ কেউ শুনল না। এই আরই পরিস্থিতি।